আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমি জ্বর, আমার ঠান্ডা লাগছে।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম তামিম ভাই, কেমন আছেন আপনি? পরীক্ষা কি রকম চলতেছে আপনার? সবাই একটু দ্রুত চলে আসবেন আর সবাই লাইভটা অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর সবাই পারলে লাইভটা হাইলাইট করে দিবেন, আর যদি পারেন তো শেয়ার করে দিবেন, আর না পারলে তো জোর নাই। আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে আমি অনেক ভালো আছি। তার পাশে মমতাজ বেগম অনেক ভালো আছে, তার চেহারা দেখে বোঝা যাইতেছে আজকে জ্বলতেছে কিন্তু চেহারা। সত্যি অনেক সুন্দর লাগতেছে আপনার। এতদিন তো অডিয়েন্স ফিদা হয়েছে, এখন তো আমি ফিদা হয়ে যাব। জ্বলতাছে বুঝছেন, কিছু কইেন না কিন্তু। আহারে আমার মনটারে তাড়াতাড়ি হসপিটালে নেন ভাইয়া। কেন মোরসালিন ভাই? পরীক্ষা ভালোই চলতেছে, খাওয়া দাওয়া করছেন? এই তো খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন তামিম ভাই? কি হয়ে আপনার? সবাই দ্রুত চলে আসেন আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। মোরসালিন বাবু, ভোর জল ঠান্ডা তাহলে কি করবেন? কি লিখছেন ভাই? ভোরে জল ঠান্ডা, ও আচ্ছা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তার পাশাপাশি অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর রানা ভাই, আমি তো ভাবছি আজকে মমতাজ ম্যাডাম তো ঘুমিয়ে গেছে। আই কি বলছে এনামুল ভাই দুপুরেও লাইভে এসে কি বলছে জানেন? মমতাজ আবুরে দিনে সারাদিন ঘুমাইতে বলেন, লাইভে এসে যেন ঘুমায়া যায় না। তা দেখি এর কথাটাই ঠিক হয়ে যাইতেছে, বুঝলেন না? ঘুমায়া যায় না লাইভে এসে, তাহলে কিন্তু আমার মান সম্মান থাকবো না। আমি কিন্তু বলছি যে আজকে ঘুমাবে না সারাদিন, এই জন্য ঘুমাইতেছে।
বুঝছেন? সবাই একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি পারেন তা লাইভটা হাইলাইট করে দিবেন, আর পারলে শেয়ার করে দিবেন যদি পারেন, যদি আমাদের আপন মনে হয়, একটু সাপোর্ট করে পাশে থাকার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই লাইভটা একটা শেয়ার করে দিবেন আর হাইলাইট করে দিবেন সবাই। এই তো আমাদের ভাইয়া চলে আসছে একটা শীতের ইয়েতে। ভিতর পড়ছে শুধু মায়া, হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন রাশি রাশি। মোরসালিন ভাই, স্বপ্ন দেখে লাভ নাই, যারে নিয়ে স্বপ্ন দেই হ্যাঁ খালি ছেঁকা দেয়, বুঝছেন, দূরে চলে যায়। মোরসালিন বাবু হাই, এনামুল হক ভাই তালি দিতেছেন, অনেক অনেক ধন্যবাদ মোরসালিন বাবু ভাইয়া। আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা কোনো কথা আসলে নিকিয়া বলি এখনই যদি আল্লাহ হাফেজ।